শরিয়া আইনের ব্যাপারে ওটাও বলেছে কিন্তু যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না আমাদের সংগঠন পরে দেখবেন শরিয়া আইন বিশ্বাসের তো কথার ব্যাপারটা নাই কোথাও আমরা তো ওরা উনারা চান ওনারা করুক আপনারা শুনেছেন যে আমাদের বন্ধু দলের বর্তমানে সবচেয়ে সিনিয়র মোস্ট লিডার তিনি একটি বক্তৃতা দিয়েছেন যে তিনি বলছেন যে আমাদের দল শরিয়া আইনে বিশ্বাস করে না এখন বাংলাদেশে ইসলাম কায়েম হতে পারে এই বিষয়ে শুধুমাত্র আমরা কথা বলি না স্বয়ং বিএনপির লোকেরাও বলতে শুরু করেছে এটা আরেকটি বিস্ময়কর বিষয় তাম সরকারের বিরুদ্ধে আন্দোলন হতে দেখা যায় মানুষ সরকারের পদত্যাগ চায় বিভিন্ন দেশে বিভিন্ন কারণে কিন্তু এবার সরকারে যাওয়ার আগেই বাংলাদেশে মানুষ তাদের পদত্যাগ চায় তারাই ছিল আমাদের সবচেয়ে বড় দুশ্মন ইসলামের বিপক্ষ শক্তি তারা এখন তারা যেহেতু নাই তাহলে আগামীতে ইসলাম কায়েম করা কি কঠিন না সহজ বাংলাদেশ জামায়াত ইসলামীর কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল আমাদের কুমিল্লার কৃতি সন্তান মহতারাম মৌলানা এটিএম মাসুম হাফেজাহল্লাহ কুমিল্লা মহানগরীর সম্মানিত আমির মহতারাম দিন মোহাম্মদ বাই উপস্থিত অন্যান্য সম্মানিত দায়িত্বশীল বৃন্দক বক্তাবৃন্দ এক একজন বক্তা এখানে কুমিল্লার সূর্য সন্তান যারা সারা বাংলাদেশে আলো বিকিরণ করে চলছেন আমরা অনেকের আলোচনা শুনে আজকে আপ্লুত হয়েছি আজকেরই প্রোগ্রামে আমরা সকলেই কুমিল্লা এটা একটা খুব ভালো দিক আলহামদুলিল্লাহ উপস্থিত সম্মানিত ওলামাই হাজরাত সকাল নয়টা থেকে প্রোগ্রাম শুরু হয়েছে এখন বারোটা বাঁচতে চলছে তিন ঘন্টা এভাবে আলেমরা এত লম্বা সময় ধরে বক্তৃতা শোনে এটাও মনে একটি মানে বিরল অভিজ্ঞতা কারণ এখানে আপনারা যারা আছেন প্রায় সকলে ক্ষতি ইমাম তো আপনাদের কথা শোনার জন্য মানুষ লাইন ধরে অপেক্ষা করে আর আপনি বসে আছেন তিন ঘন্টা বিস্ময়কর আল্লাহ আমাদের এই মজলিশকে আখেরাতে না জাতেরও শিলা বানিয়ে দাও এখানে আমরা শুধুমাত্র দিনের জন্যে বসে আছি দিনের স্বার্থে এ ভালোবাসা আমাদের এ আবেগ উচ্ছ্বাস সবটা আল্লাহর দিনের জন্য জুলাই বিপ্লব আমাদেরকে একসাথে বসার সুযোগ দিয়েছে এভাবে বাংলাদেশ জামাত ইসলামীর আয়োজনে গত সতেরো বছরে কোনো এক জায়গায় বসা আমাদের জন্য দুঃস্বপ্ন ছিল আল্লাহ সুযোগ আমাদের করে দিয়েছেন এই জন্য প্রশংসা তার সকলে পড়ছি আলহামদুলিল্লাহ প্রিয় দিনী ভাইরা লম্বা কথা শুনেছেন আমাকে পনেরো মিনিট সময় দেয়া হয়েছে আমি তো দশ মিনিটের বেশি বলবো নাগ থেকে প্ল্যান এটাই বেশি ভাবছিলাম কিন্তু না আরও কমই বলবো আলোচনা শুনবো আমরা আমাদের প্রধান আলোচকদের থেকে আল্লাহ আল্লাহলা দিন কায়েমের মিশন দিয়ে নবীদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন আম্বি সালাম চলে গেলেন এখনের দায়িত্বটা নিশ্চয়ই ওলামাই হজরতের কাদে আমরা গর্ববোধ করি নিজদেরকে নবীদের ওয়ারিস দাবি করে রাসুল্লাহ সাল্লি আসাল্লাম আমাদের জন্য একটি বড় হিসা বড় অংশ তিনি আমাদের জন্য নির্ধারণ করেছেন তিনি ঘোষণা করেছিলেন আল্লাউ ওয়ারসুল আম্বিয়া নবিয়ের বহু বসলাম আমরা আলেমরা শুধু একজন নবীর উত্তরস্বরী নই আমরা সকল নবীদের উত্তরস্বরী সব হ্যাঁ আল্লাহ আল্লাহ তালা যত নবী পাঠিয়েছেন দুনিয়াতে সকল নবীর মিশন একটাই ছিল দিন প্রতিষ্ঠা করো সুরার সুরার আল্লাহ তালা তেরো নম্বর আয়াতে এটা বললেন পাঁচজন নবীর আলোচনা করে এ পাঁচজনের নাম বলে বুঝালেন সকল নবী এখানে ইনক্লুড নুয়াল সাল্লামকে দিয়ে শুরু করলেন মোহাম্মদ সাল্লাহ সাল্লাম পর্যন্ত আসলো এর মাঝখানে কোনো নবী আর বাদ নাই সকল নবীর জীবনের মিশন যদি হয় দিন প্রতিষ্ঠা তো আমরা যারা নবীর ওয়ারিস তা আমাদের জীবনের মিশন কি ওটাই তো দিন প্রতিষ্ঠা যে আলেম নিজের জীবনের মিশন এবং ভীষণ বানাতে পারেনি ওই আলেম আলেমকে নবিরোয়ারিস বলার কোনো সুযোগ নাই চুয়ান্ন বছরের বাংলাদেশ আমরা কি চুয়ান্ন বছরে বাংলাদেশে দিন কায়েম এক দিনের জন্য দেখেছি তাহলে আমরা একদিনের জন্য দিন কায়েম দেখিনি অথচ বাংলাদেশে নবীর ওয়ারিসের সংখ্যা কি কম কত সংখ্যক আলেম এদেশে দেশে এটা আল্লাহর মেহরবানি এত ওলামা এই দেশে দিন কায়েম হলো না দিন কায়েম না হওয়াটাই প্রমাণ করে নবীদের মিশনে আমরা সফল হতে পারি নাই আমরা ব্যর্থতার কাতারে আছি আমরা ফেলিউর আল্লাহ এবার সুযোগ দিয়েছেন জুলাই বিপ্লবের কারণে এ দেশে দিন কায়েম হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে যদি আমরা জেগে উঠতে পারি আগামীর সহ্য বাংলাদেশ ইসলামের সহ্য হবে এ সুযোগ আমাদেরকে জুলাই বিপ্লব এনে দিয়েছে বাংলাদেশ ইসলামের বিপক্ষে সবচেয়ে বড় শক্তি আওয়ামী লীগ ওদের সাথে আছে রাম বাম সব কিন্তু সেই আওয়ামী লীগ জুলাই বিপ্লবের কারণে এখন দেশান্তর তারা এখন নিজের নামে পরিচয় দেওয়ার সাহসও নাই তারাই ছিল আমাদের সবচেয়ে বড় দুশ্মন ইসলামের বিপক্ষ শক্তি তারা এখন তারা যেহেতু নাই তাহলে আগামীতে ইসলাম কায়েম করা কি কঠিন না সহজ এই সহজ সুযোগটা করে দিয়েছেন কে নিশ্চয়ই আল্লাহ ইদিন আনেন নাই নিয়ামতের ব্যাপারে আল্লাহ প্রশ্ন করবে সুযোগ বারবার আসে না যেহেতু আল্লাহ বছর পরে এমন সুযোগ আমাদেরকে আর কখনো দেন নাই সুযোগ এসেছে কাজে লাগাতেই হবে আমাদের জন্য এই জুলাই বিপ্লব দিন কায়েমের একটি নতুন প্রত্যাশা জাগিয়ে দিয়েছে সেটা হচ্ছে জনমনে ইসলামের প্রতি আকর্ষণ আপনারা দেখতে পাচ্ছেন যে এখন বাংলাদেশে ইসলাম কায়েম হতে পারে এই বিষয়ে শুধুমাত্র আমরা কথা বলি না স্বয়ং বিএনপির লোকেরাও বলতে শুরু করেছে ওরাও আমাদেরকে এখন প্রতিপক্ষ ভাবছে আর আওয়ামী লীগ দেশে না থাকার কারণে দেশ এখন দুইটি সেক্টরে ভাগ হয়েছে একটা হচ্ছে বিএনপি এবং সমমনাদের আর একটা ইসলাম ইসলামনাদের তাহলে আলটামেট আল্লাহ আমাদেরকে কি বিরোধী দলে কিন্তু অলরেডি নিয়ে আসছে আর এক ধাক্কা মারলে সরকারি দল ইনশাআল্লাহ আল্লাহ এনে দিয়েছে আমাদেরকে দুই জায়গার এক জায়গায় আমরা কিন্তু ইসলাম ওরা কখনোই দুই জায়গায় এক জায়গায় ছিলাম না আমরা অনেকেই ছিলাম থার্ড অথবা ফোর্থ অথবা তারও পিছনে কিন্তু আল্লাহ এবার সেকেন্ড পজিশন এনে দিয়েছে অলরেডি জুলাই বিপ্লবের মাধ্যমে মানুষের প্রত্যাশা অনেক বেশি হওয়ার পিছনে আরো কিছু কারণ আছে সেটা হচ্ছে যারা আমাদের বন্ধু দল তারা সুযোগ পাওয়ার পরে যে পরিমাণ সন্ত্রাস তাদাবাজি শুরু করছে বাংলাদেশের মানুষ অলরেডি তাদের উপর বিরক্ত হয়ে গেছে অলরেডি বিরক্ত এটা আরেকটি বিস্ময়কর বিষয় তাম দুনিয়াতেই সরকারের বিরুদ্ধে আন্দোলন হতে দেখা যায় মানুষ সরকারের পদত্যাগ চায় বিভিন্ন দেশে বিভিন্ন কারণে কিন্তু এবার সরকারে যাওয়ার আগেই বাংলাদেশের মানুষ তাদের পদত্যাগ দেখছে তাদের চারিত্রিক কারণে গত কয়দিন আগে এনসিপির একটি প্রোগ্রাম ছিল শহীদ মিনারে এনসিপির প্রোগ্রামে সেখানে ছোট্ট একটা বাচ্চা মেয়ের সাক্ষাৎকার নিচ্ছে তোর একজন সাংবাদিক ওই বাচ্চা মেয়েটার সাক্ষাৎকার দিতে গিয়ে বলল যে এনসিপির প্রোগ্রামে আমি এসেছি আমার ভাই আমার সাথে আসছে বা ও মকার্তিও আসছে তবে আমি চাই জামাত ইসলামী ক্ষমতায় আসুক মানুষের মুখের মাঝে আল্লাহ এমন একটি জয় জয়াকার অবস্থা তৈরি করেছেন ইনশাল্লাহ আমি স্বপ্ন দেখছি আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে আর ইতোমধ্যে আপনারা শুনেছেন যে আমাদের বন্ধু দলের বর্তমানে সবচেয়ে সিনিয়র মোস্ট লিডার তিনি একটি বক্তৃতা দিয়েছেন যে তিনি বলছেন যে আমাদের দল সরিয়া আইনে বিশ্বাস করে না এই কথা শুধু বলে তিনি থামেননি তিনি আরেকটি চমৎকার কথা বলেছেন যেটা বলেছেন এটা ছিল কদর্যপূর্ণ কথা যে তার দল আইনে বিশ্বাস করেন এটা কোফরি এটা খারাপ কথা এটা কদর্য কথা কিন্তু পরের কথাটা ভালো ছিল সেটা হলো আরেক দল তো আসি ইসলাম চায় সরিয়া চায় তারা করুক না তাহলে তিনি কিন্তু আলটিমেটলি বুঝায় দিলেন যে আরেকটা দল সরিয়া কায়েমের চেষ্টা করছে তারা করুক এর মানে হলো ইসলাম হোক সাপোর্ট আল্লাহ তাদের দিয়ে দিচ্ছেন আগে তো বলতো আইন প্রতিরোধ করা হবে এখন বলছে ওরা করুক না রাস্তা তো ওরা দেখাই দিচ্ছে এখন আমাদের এক হতে দেরি কোথায় কেন আমরা এক হব না আমরা কাছে আসব না বাংলাদেশ জামাত ইসলামীর আমিজ ডাক্তার শফিকুর রহমান হাফেজাহুল্লাহ তিনি অসুস্থ আছেন আল্লাহ সুস্থ করুক বলেন আমিন ওনার ডাইনামিক নেতৃত্ব এ দেশের ইসলাম বিজয়ের পথকে আরও উন্মুখ করে দিয়েছে আরও খুলে দিয়েছে আর উন্মুক্ত করেছে আলহামদুলিল্লাহ ওনার ভালোবাসার কারণে ওনার ডাইনামিক লিডারশিপের কারণে এদেশের ইসলামী দলগুলো কাছাকাছি চলে আসছে আমাদের এখানে ইসলামী আন্দোলনের একজন দায়িত্বশীল কুমিল্লা মহানগরী সেক্রেটারি উনি এখানে আছেন নাম ভাই না দেখেন যে ওনাদের দলের একজন লিডার ভালো আলেম মৌলানা রেজাউল করিম আবরার আমার বন্ধু মানুষ খুবই কাছের মানুষ আমিরে জামাত আবরার ভাইয়ের কাছে পর্যন্ত ফোন করে আবরার ভাই একাধিকবার আমাকে বলেছেন ফখরুদ্দিন ভাইকেও বলেছেন যার কারণে বাংলাদেশের ইসলামী দলগুলো এতটা কাছাকাছি এসেছে আমরা আশা করছি নির্বাসনের আগে আমরা আরো কাছাকাছি আসব আলেমরা এক হলে জালেমরা পালাতে বাধ্য হবে কুমিল্লার কাছে আমার অনুরোধ থাকবে ইত্তেহাদের জন্য ইত্তেফাকের জন্য আমরা সকলে এক হয়ে যাই এবার আমরা কমপক্ষে এক হতে চাই আল্লাহ সুযোগ দিয়েছেন আমরা চুয়ান্ন বছরে ইসলামের পক্ষে এরকম উত্থান আর কখনো দেখিনি আলেমদের এক হতে দেখিনি এবার যেহেতু আমরা কাছাকাছি আসছি যতটুকু সার দেয়া দরকার অতটুকু দিয়ে আমরা এক হতে চাই আমরা একটা স্লোগান ঘরে ঘরে পৌঁছাতে চাই যার ইসলাম সবার আপনি সন্নি কেয়াম করেন আপনি কে করুন কিন্তু দিন কায়েমের ব্যাপারে আমার সাথে আসুন আপনি কে করেন না আপনি কে আম না করুন দিন কায়েমের ব্যাপারে আমার সাথে আসুন আপনি আলিয়া না কৌমি কেয়ামি না এগুলো আমরা পাশে ঠেলে রেখে মাসলাক আলাদা থাকবে সূত্র সামনে রাখতে চাই রাজনৈতিক ঐক্য হয়ে যাক এশাল্লাহ আলেমরা যদি রাজনৈতিক ঐক্য তৈরি করতে পারে আগামীতে মানুষ এত জনস্রোত বাদ ভাঙ্গা জোয়ারের মতো ইসলামের পক্ষে আসবে যেটা হয়তো আমরা কল্পনাও করছিলাম কিছুক্ষণ আগে একজন বক্তা বলেছেন আলেমদের ঐক্য মানি হচ্ছে জাতির ঐক্য সাড়ে তিন লাখ থেকে চার লাখ মসজিদ আছে ওই মসজিদের মিম্বার থেকে ইসলামের পক্ষে কথা তুলুন হেকমতের সাথে কোন দলের নাম বলা দরকার নাই সামনে মাহাফিলের সৃজন আসছে দিন বিজয়ের জন্য এটা একটা পজিটিভ টার্নিং পয়েন্ট এবারের আপনার নির্বাচন হবে ফেব্রুয়ারিতে আশা করা যাচ্ছে ফেব্রুয়ারি অথবা তার একটু কম বেশি আগ পরে হয়ে যাবে পুরাটা সিজন মাহফিলের সিজন আমাদের এক একটা মাহফিল এক একটা বিশাল বড় জনসভা হবে ইনশাআল্লাহ প্রতিটা মাহফিলে আমরা ইসলাম বিজয়ের পক্ষে কথা বলবো একটি সূত্র বলে আমি আলোচনা শেষ করতে চাই সব আলামায় ওলামায় হজরতের আলেমদের আপনাদের কাছে অনুরোধ থাকবে হেকমাটা হচ্ছে কৌশলটা হচ্ছে এরকম চুয়ান্ন বছর ধর্মনিরপেক্ষতাবাদের শাসন দেখেছেন জাতীয়তাবাদের শাসন দেখেছেন তারা তো শান্তি দিতে পারেনি দেশের টাকা লুট করে বিদেশ পাঠাইছে চুয়ান্ন বছর ইসলাম তো দেখেননি কমপক্ষে পাঁচ বছরের জন্য ইসলাম দেখেন যদি মানুষকে আমরা বুঝাতে পারি আর আরামাই হজরতের আহ্বানে মানুষ সারা ইনশাল্লাহ আগামীর সংসদ কোরআনের সংসদ হবে এই জন্য আমরা কুমিল্লা থেকে বিপ্লবের আওয়াজ তুলতে চাই প্রত্যেকে নিজের জায়গা থেকে সর্বোচ্চ ছোটকু দিতে চাই ছাড় দিয়ে ভালোবাসা দিয়ে বন্ধুত্ব দিয়ে বুকে বুক মিলিয়ে আমরা একসাথে আগাব এরশাআল্লাহ আগামীর সংসদ কোরআনের সংসদে পরিণত হবে আল্লাহ সেই আঙ্গিকে কাজ করা তৌফিক আমাদের দান করুন আমিন ওয়সালামুকুম ও রাহমাতুল্লাহ।